আসসালামু আলাইকুম গাইজ সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো তো ভিডিও টাইটেল এবং থামমেল দেখে তো বুঝেই গেছো ভিডিওটা কোন রিলেটিভ হইতেছে তো বেশি কথা না বাড়ি আজকের ভিডিও শুরু নতুন দর্শক হয়ে থাকো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে লাইক করো এবং বেশি বেশি শেয়ার করো এবং তোমরা কোন রিলেটিভ ভিডিও চাও এটা ওরা দূরে কমেন্ট করো এবং বেশি কথা না বাড়ি আমরা ভিডিওটাকে শুরু করি চলো শুরু করা যাক ভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দু সোনো মমি মুসলমান পুরী দেখো না কুরআন রমজ লো রে লো হ্যালো আসসালামু আলাইকুম ভাই সো দিশ অ এভ্রিয় ওয়েলকাম ব্যাক টু অানাদার হেড ভিডিও আজকে এই ভিডিওতে আপনাদের বাংলাদেশের মোস্ট ভাইরাল গজল যে গজগুলো বাংলাদেশের ওপর বিশ্বাস হয়ে থাকে বাংলাদেশের ভাইয়া ওপরে এমন সুন্দর সুন্দর গজল তৈরি করে থাকেন অবশ্যই তাদের তারিফ করতে হয় বাবা মা নি হাজারিপি কেলাম আমার ছেলে বেলা আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ এই ভিডিওতে এমন কিছু কথা রয়েছে যে বছর শুনলে একদম হৃদয় ঠান্ডা হয়ে যায় আর হ্যাঁ রোজা রাখে ভিডিও বানাচ্ছি তাই আমার মুসলমান ভাই এবং আপুদের কাছ থেকে তো একটা লাইক আশা করাই যায় আর কে কে রোজা রাখেছেন সেটিও কমেন্ট বক্সে জানতে ভুলবেন না তো চলো করা যাক আজকের এই ভিডিও আমাদের লিস্টের সহিত রয়েছে বাংলাদেশের আবু তাহের গজল এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না এই গজল যদি অসংখ্য শর্ট ভিডিও বানানো হয়েছে যে ভিডিওগুলো সত্যি হৃদয় মরণ হওয়ার আগে এরপর রয়েছে হৃদয় মাঝে মালাগাথি এই গজলটি হৃদয় মাঝে এই গজলটি গিয়েছেন মাহফুজ এরপর রয়েছে এলো খুশির বরাত এলো খুশির বারাত নিয়ে সবে বড় এই গজলটি রোজা আসলেই এলাকার সকল মসজিদের মাইকে শোনা যায় কারা কারা এই রমজানে এই গজলটি মসজিদের মাইকে শুনেছেন কমেন্টে কিন্তু জানা কর্মরফ শিল্পী গোষ্ঠী শিশু শিল্পীরা এলো খুশির বারাত নিয়ে সবে বারাত সের পর দেবো কোকিল কণ্ঠে মরিম গজল কত জানা নামাজ কত জানা যার পরেছি নামা

যাই হোক এর উপর রয়েছে আমি দেখিনি তোমায় এই গজলটি আমি দেখিনি তোমায় চোখের তারা এত বছর পর গজলটা শুনলে বারবার কেন যে নতুন নতুন লাগে কলরূপ বাণী অসাধারণ এই ক্যান তোমার ছবি ভাসে তোমার প্রেমে গজল রিলিজ হয়েছিল দু সালে এবং ছয় বছরে এ পর্যন্ত বিউজ পেয়েছে চল্লিশ মিলিয়ন ওহুদের ময়দানে রক্ত ঝরালে তারপর রয়েছে হৃদয় স্পর্শ মরির হারিয়ে যাবো একদিন হারিয়ে যাব এই গজলটি নীরবের সঙ্গে মৃত্যুর ভয় অনুভব হয় এবং গজলটি গেয়েছেন বিখ্যাত গায়ক কারি আবু রায়হান ক্ষমা করে দিও এরপর রয়েছে কলরূপ এবং আবু গজল আল্লাহ আল্লাহ এই গজলটি আল্লাহর নাম এত সুন্দর একটি গজল শুনলে ভেতর থেকে তখনই অন্যরকম একটা নাড়া দেয় হৃদয় কেউ

গজলটা শুনলে বোঝা যায় আমাদের নবী কত এনে দিন ছিল যাই হোক গজলটি গিয়েছেন জাহেদুল ইসলাম শাহন তাছাড়া গজলটি দুই বছর প্রায় ষাট মিলিয়ন ভিউস পেয়েছে

ইসলামিক গানটির লেখক কাজী নজরুল ইসলাম সব গান পূর্ণ হলেও কাজী নজরুল ইসলামের লেখা এই গান কখনোই পূর্ণ হওয়ার নয় এই ইসলামিক গানটি শুনলে ছোটবেলায় কাটানো গুলোর কথা মনে পড়ে যায় তাছাড়া এই গজর অনেক বিখ্যাত বিখ্যাত শিল্পীরা মিলে গিয়েছে তো চলুন এক নজর দেখা যাক সবার কবর করা গজল গুলো যাই হোক অনেক কথা বলে ফেলেছি তো যাই হোক গাই এরপর রয়েছে নবীর রওজা শরীফ দেখে মন ভরে না এই গজলটি প্রত্যেক ফলাই আমার কাছে খুব ভালো লাগে জাম ভিডিও এডিট করতে তুমি কষ্ট করে ফেলেছি এবং গজলটি মাত্র 1 বছর 64 মিলিয়ন প্লাস ভিউস পেয়েছে যদিও ইতালীয়িক্যাল ভার্সন আরশের মেহমান করেছে নल्ला এই গজলটি রাজের ইশা কবর করেছে যেটিও শুনতে বেশ ভালো লাগে আরশের মেহমান কোরেছে

তো যাই হোক তারপর রয়েছে আব্দুল আওয়াল ও হুমায়রা আফরিন ইরা গজল হাজির আফরি বাবা মেয়ের ডুয়েট ইসলামিক গান ভিউজ রয়েছে নব্বই মিলিয়ন উপরে হ্যাঁ প্রত্যেকটি বাবা তার সন্তানকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করে তুল তারপর রয়েছেন বেবি নাজমিনের গজল কুরআন মধুর বাণী

খনি শুনি তাছরাবে বিনাজমির এরপর কুরআন মدولবানি পার্ট 2 বের করে যেটির ভিউস বর্তমানে 10 মিলিয়ন প্লাস সোয়েনে এরপর রয়েছে গাজী আফসা বিন আনাস এবং গাজী শাবাব বিন আনাসের গজল আমরা দুই ভাইব আমরা দুই তোমাদের দুই ভাই বোনের ভালোবাসা জন্য সারাটা জীবন আটকে থাকে দোয়া করি তোমাদের জন্য বর্তমান সমাজে ভাই বোনের মিল কমই থাকে আচ্ছা আপনাদের সকলের ভাই বোনের মিল কেমন সম্পর্ক আশা করি ভালো এবং আমার তা আলহামদুলিল্লাহ তো যাই হোক গাইস এরপর রয়েছে মুনাইম বিল্লার নাসিদ মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান বিভিন্ন ধর্মের লোকেরা এই নাচটি শুনেছেন যারা কমার মাস দেখে প্রমাণ পেয়েছে গত দুই সালে আলোকিত জ্ঞানী অনুষ্ঠানে গিয়ে বর্তমানে বিউজ রয়েছে একশো মিলিয়ন প্লাস হাজার পাপের সাগরে তো তারপর রয়েছে আমার মনে করতে রেখেছি যারে মনে তো যেমন ডিজাইন এই গজলটি গিয়েছেন বাংলাদেশের এক গায়ক মিরাজ উদ্দিন এবং অবকর বিশিষ্ট মাত্র এক বছরে একশো বিশ মিলিয়ন প্লাস ভিউজ পেয়েছে যা একটি বাংলা গজল হিসেবে সত্যির প্রশংসনীয় তাছাড়া এই গজলি রাজি আসে নামে একটি মেয়ে কভার করে 30 মিলিয়ন ভিউজ পেয়েছে এরপর রয়েছে সাদমান সাকিবের গজল আরে মায়ের মতে এত আপন কেউ হতে পারবে না মা তো মায়ের যে কিনা ছেলে ধরে সবকিছু সহজে বুঝে নেই বর্তমানে গজলটি ভিউজ রয়েছে দুশো মিলিয়ন যা একটি বাংলা গজল হিসেবে সত্যি প্রশংসনীয় তারপর রয়েছে জাইমান নুরের কণ্ঠে গাওয়া বাবা মানে হাজার বিকেল এই গজলটি বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা বাবা অনেক চাওয়া অনেক পাওয়া লাইনটা অনেক ভালো লাগে বাবা অনেক অনেকে চাওয়া বাবা মানিয়ে অনি পাওয়া বাবা মানি মানে কমফর্টে পুরো কিউট বর্তমানে ইসলাম গান্ধীর ভিউজ রয়েছে অলমোস্ট দুশো মিলিয়ন আমি যার মানুষ আগেও এই গছটি গিয়ে সত্তর মিলিয়ন ভিউজ পেয়েছে বাবার কাছে হই না কালো আমি কোনো এছাড়া তাসতিম সাদিয়া কন্ঠে সাত সিমেন্টের সৌজন্য বলতে শুনেছিলাম একজন বাবা তার মেয়ের কাছে সবচেয়ে আদর্শবান একজন ব্যক্তি বেলা শেষে তুমি অভিমা তো এরপর সর্বশ্র রয়েছে নামাজকে বলো না কাজ আছে এই গজলটি বাংলাদেশে ব্যাপক ভাইরাল হয়েছে এই গজলটি ইসলাম এবং গজলটি গিয়েছেন জাহিদুল্লাহ জামি জানাল গজলটি ভিউজ রয়েছে দুশো তেতাল্লিশ মিলিয়ন এটি বাংলা গান একশো মিলিয়ন ভিউজ পেতে গেলে দম ফুরিয়ে যায় সেখানে একটি বাংলা গজল প্রায় দুইশো পঞ্চাশ মিলিয়ন ভিউজ পেয়েছে আলহামদুলিল্লাহ তো আপনারা যে কোন বেশ ভালো লাগছে সেটি অবশ্যই কমেন্ট জানতে ভুলবেন না আজকের ভিডিওটি বড় দেখা হচ্ছে সবাই ভালো থাকুন আল্লাহ হাফেজ